বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শ্রোতা, আপনাদের সাথে আজ আলোচিত হবে ইসলামিক তিরিশটি গুরুত্বপূর্ণ নির্দেশনার দ্বিতীয় পর্ব। আজ আলোচনা করা হবে একত্রিশ থেকে একষট্টি পর্যন্ত। আমাদের Islamic channel Hello Life Pro এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলুন শুরু করা যাক। নম্বর একত্রিশ, সাদগাতে সম্পদ ব্যয় করুন। বর্তমান যুগে আমরা সাদগা তো দেই না, বরঞ্চ গরিবদের সম্পদ মেরে খাই। নম্বর বত্রিশ, দারিদ্রকে খাবার খাওয়ান। বর্তমানে আমরা দারিদ্র্যের খাবার মুখ থেকে কেড়ে নিয়ে নিজেরাই ভক্ষণ করে ফেলি। নম্বর তেত্রিশ, অভাবীকে অভাব পূরণের উপায় বাতলে দিন। বর্তমান যুগে আমরা অভাবীকে দূর দূর করে তাড়িয়ে দেই, অভাবের উপায় তো বাতলে দেই না, বরঞ্চ তাদের কিভাবে হেনস্থ করা যায় সেই উপায় বাতলে দিয়ে থাকি। নম্বর চৌত্রিশ, অপচয় করবেন না। বর্তমান যুগে আমরা আমাদের ধ্বংসের প্রধান কারণ হিসেবে অপচয়কেই বেছে নেই। নম্বর পঁয়ত্রিশ, খোঁটা দিয়ে দানকে নষ্ট করে দেবেন না। কিন্তু বর্তমান যুগে আমরা কাউকে কোনো উপকার করলে তাকে খোঁটা দেই, হেনস্থ করি এবং তাকে নানাবিধ তিরস্কার করে নিজের দানকে নষ্ট করে দেই আমরা। নম্বর ছত্রিশ, অতিথিকে সম্মান করুন। বর্তমানে আমরা অতিথিকে সেইভাবে আর সম্মান করতে পারি না, বা আমরা অতিথিকে সম্মান করা ভুলে গেছি। নম্বর আটত্রিশ, কাউকে গালাগালি করবেন না। কিন্তু বর্তমানে আমরা একটু রেগে গেলেই বা কেউ একটু ভুল করলেই গালাগালি করে ফেলি, এটা উচিত নয়। নম্বর উনচল্লিশ, লোকজনকে মসজিদে যেতে বাধা দিবেন না। কিন্তু বর্তমানে আমরা অনেকেই দেখতে পাই যে মসজিদের জায়গা দখল থেকে শুরু করে মসজিদের নানাবিধ কাজে বাধা দিয়ে থাকেন। এরা সরাসরি ইসলামের শত্রু বলে পরিগণিত হবে। নম্বর চল্লিশ, কেবল তাদের সাথেই লড়াই করুন যারা আপনার সাথে লড়াই করে। কিন্তু বর্তমানে দেখা যায় অহেতুক আমরা পায়ে পা লাগিয়ে অন্যের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ি, এটা ইসলামের আদর্শের বিপরীত। নম্বর একচল্লিশ, যুদ্ধের শিষ্টাচার মেনে চলুন। বর্তমান যুগে যুদ্ধক্ষেত্রে দুর্বলকে আশ্রয় দেয়া, কাউকে আগে আঘাত না করা, এই বিষয়েই এখানে বলা হয়েছে। নম্বর তেতাল্লিশ, দিন নিয়ে বাড়াবাড়ি করবেন না। এখানে বলা হয়েছে কে বড়, কোন ধর্ম বড়, এইসব নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। নম্বর চুয়াল্লিশ, সকল নবীর উপর ঈমান আনুন। কোনো নবীর উপর যদি কেউ ঈমান না আনে তার ঈমান পূর্ণতা লাভ করবে না, এখানে এটিই বলা হয়েছে। নম্বর পঁয়তাল্লিশ, স্ত্রীর মাসিকের সময় যৌন মিলন করবেন না। এখানে স্বামী স্ত্রীর শ্রেষ্ঠাচার সম্বন্ধে কথা বলা হয়েছে এবং নিষিদ্ধ সময়ের কথা বলা হয়েছে। নম্বর ছেচল্লিশ, আপনার শিশুকে পূর্ণ দুই বছর বুকের দুধ খাওয়ান।
কিন্তু বর্তমানে অনেক মাই তার শিশুকে বুকের দুধ না খাইয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্টস খাইয়ে থাকে, ফলে শিশুর গ্রোথ ভালো হয় না, আর এটা ইসলাম বিরোধী কাজের মধ্যেও গণ্য হয়। নম্বর সাতচল্লিশ, অননুমোদিত উপায়ে যৌন মিলন করবেন না। এখানে নির্দিষ্ট পদ্ধতিতে যৌন করার কথা বলা হয়েছে শুধু স্ত্রীর সাথে। এখানে ধর্ষণ বা জোরপূর্বক যৌন মিলনের কথা বলা হয়নি। নম্বর আটচল্লিশ, যোগ্যতা অনুসারে নেতৃত্বের দায়িত্ব অর্পণ করুন। কিন্তু আমরা বর্তমানে দু কাপ চা খেলেই তাকে ভোট দিয়ে দেই, নেতৃত্বের আসনে বসিয়ে দেই, এটা কখনোই উচিত নয়। নম্বর উনপঞ্চাশ, কোনো ব্যক্তিকে সামর্থ্যের বাহিরে বেশি বোঝা চাপিয়ে দিবেন না। কিন্তু বর্তমান যুগে প্রায়শই দেখা যায় যে কোনো ব্যক্তির উপর তার কাজের, তার সামর্থ্যের বাহিরে অনেক কাজ করিয়ে নেওয়া হয়, যা বোঝা হিসেবে চাপিয়ে দেওয়া হয়, এটা অনুচিত। নম্বর পঞ্চাশ, বিভক্তিকে উস্কে দিবেন না। বর্তমান যুগে মুসলমানদের মধ্যে নানা দল মত সৃষ্টি হয়েছে, যারা বিভক্তিকে উস্কে দিবেন তারা জাহান্নামী হবেন। নম্বর একান্ন, মহাবিশ্বের বিস্ময় ও সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করুন। এখানে বলা হয়েছে আল্লাহর সৃষ্টিসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করতে এবং তার শুকরিয়া আদায় করতে। নম্বর বাউান্ন, আমল অনুযায়ী পুরুষ ও মহিলাদের সমান পুরস্কার পাবেন, তাই আমল করুন। দেখা গেল একজন মহিলা এবং একজন পুরুষ যে যে পরিমাণে আমল করবেন তাকে সেই সেই পরিমাণে পুরস্কৃত করা হবে, কাউকে কম বেশি করা হবে না। সেই বিষয়টি এখানে বলা হয়েছে। নম্বর তিপ্পান্ন, মাহারাম আত্মীয়কে বিবাহ করবেন না। অর্থাৎ যে সমস্ত আত্মীয়কে বিবাহ করা নিষেধ আছে তাদেরকে বিবাহ করা যাবে না। নম্বর চুয়ান্ন, পুরুষ হিসেবে মহিলাদের সুরক্ষা দিন। এখানে পুরুষদের উপর মহিলাদের দায়িত্ব ন্যস্ত করা হয়েছে, অর্থাৎ মহিলারা পুরুষদের অধীনে থাকবেন এবং তাদের সুরক্ষার বিষয়টি পুরুষরা নিশ্চিত করবেন, এই বিষয়েই এখানে বলা হয়েছে। নম্বর পঞ্চান্ন, কৃপণ হবেন না। কিন্তু বর্তমান যুগে প্রায় অধিকাংশ লোকই কৃপণ হয়ে গেছেন। তারা নানা অজুহাতে কৃপণতা করে থাকেন, দান সদকা থেকে বিমুখ হয়ে থাকেন। নম্বর ছাপ্পান্ন, অন্তরে পরশ্রীকাতরতা পুষে রাখবেন না। অর্থাৎ অন্যের স্ত্রী যতই সুন্দর হোক না কেন তাকে ভালোবাসা বা তাকে পাওয়ার জন্য আকুল হওয়া এটা সম্পূর্ণ নিষেধ। বর্তমান যুগে অধিকাংশ পুরুষই পরশ্রীকাতরতায় ভোগেন, এর ফলে সমাজে নানা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। নম্বর সাতান্ন, একে অপরকে হত্যা করবেন না। ইসলামে হত্যা সম্পূর্ণ নিষেধ। যারা হত্যা করে তাদের জন্য আখিরাত এবং দুনিয়াতে চূড়ান্ত শাস্তি অপেক্ষা করছে। নম্বর আটান্ন, প্রতারণার পক্ষে ওকালতি করবেন না। কিন্তু বর্তমান যুগে দেখা যায় চিটার বাটপার এদের পক্ষে অনেক উকিল পাওয়া যায় সামান্য টাকায়। এটা ইসলামে সম্পূর্ণ হারাম। নম্বর উনষাট, পাপ কাজে এবং আগ্রাসনে সহায়তা করবেন না। বর্তমান যুগে পাপ কাজে এবং আগ্রাসনে সহায়তাকারী অনেক বেশি হয়ে গেছে, ফলে সমাজ বিশৃঙ্খল হয়ে গেছে। এটা অনুচিত। নম্বর ষাট, সৎ কাজে সহযোগিতা করুন। কিন্তু বর্তমান যুগে আমরা সৎ কাজের বিরোধিতা করে থাকি। এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী একটা কাজ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে, এবং এই সিরিজ চলতে থাকবে। আশা করি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।